নমস্কার প্রিয় ভক্তগণ, আজ আমি আপনাদের সুখী অমাবস্যা ব্রতের কথা শোনাব। এক নগরে একটি রাজা রাজত্ব করত। তার প্রজা এবং সবাই খুব আনন্দে থাকত। রাজার রানী খুব ধার্মিক প্রকৃতির এবং প্রজাপ্রেমী ছিল। রাজার প্রাসাদের সামনে এক মহাজনের বাড়ি ছিল। রাজা, রানী এবং মহাজনের স্ত্রীর মধ্যে ভালো বন্ধুত্ব ছিল। একদিন মহাজনদের বাড়ির সামনে থেকে রানী শুনতে পেল যে মহাজনের স্ত্রী কাঁদছে। আপনি যদি এই কাহিনীটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন। এই কাহিনীটি অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না, তাই সম্পূর্ণ শুনুন। রানী মহাজনের স্ত্রীর কান্নার আওয়াজ শুনে এসে রাজার কাছে তার কারণ জানতে চাইল। রাজা বলল, মহাজন ও তার স্ত্রীর পুত্র মারা গেছে, তাই তারা খুব দুঃখে কাঁদছে। রানী খুব সাদাসিধে ছিল। সে রাজাকে জিজ্ঞাসা করল, রাজা, দুঃখ কি? রাজা বুঝতে পারল না কিভাবে রানীকে বোঝাবে যে দুঃখ কি। রানী আবার বলল, মহারাজ বলুন না, দুঃখে কি হয়? রাজা রানীকে বলল, তুমি তোমার পুত্রকে মেরে দাও, তাহলে বুঝতে পারবে যে দুঃখ কি। রানী নিজের পুত্রকে মহলের ছাদ থেকে ফেলে দিল। ভগবানের কৃপার ফলে সেই পুত্রটি খড়ের গাদার ওপর পড়ল, আর তার কিছুই হলো না। রানী নিজের পুত্রকে দেখতে নিচে নেমে আসতেই দেখতে পেল পুত্র সামনে দিয়ে হেঁটে আসছে। এসব দেখে রাজা অবাক হয়ে গেল যে এত উঁচু থেকে পড়ার পরও পুত্রের কিছু হলো না। রানী রাজাকে আবার জিজ্ঞাসা করল, মহারাজ, দুঃখ কিভাবে হয়? এবার ওই সময় প্রতিবেশী রাজ্যের রাজা ওই রাজ্যে আক্রমণ করতে এসেছিল। রাজা রানীকে বলল, এবার আমি একাই যুদ্ধ করতে যাচ্ছি। যুদ্ধ করার পর যদি তুমি শুনতে পাও আমি মারা গেছি, তাহলে বুঝতে পারবে যে দুঃখ কিভাবে হয়। রাজা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্থান করল, কিন্তু ভগবান এবং অমাবস্যা মায়ের কৃপার ফলে রাজা একাই যুদ্ধে জিতে রাজ্যে ফিরে এলো। এবার রাজা অবাক হয়ে গেল, এটা কিভাবে হচ্ছে? তখনই রানী রাজার কাছে এলো। রানী আবার সে একই প্রশ্ন করতে লাগলো। তখন রাজা ভাবল, রানীকে দুঃখের অনুভব কিভাবে করানো যায়। রাজা রানীকে ডেকে বলল, এবার আমরা গঙ্গা যাত্রায় যাব, সেখানে গিয়ে আমি গঙ্গার ধারায় ডুবে যাব, তখন তুমি বুঝতে পারবে দুঃখের অনুভব কেমন হয়। রানী গঙ্গা যাত্রার আয়োজন করল এবং প্রয়োজনীয় খাবার পোশাক নিয়ে গঙ্গা যাত্রার দিকে রওনা দিল। কৈলাসে মহাদেব মা পার্বতীকে বললেন, পার্বতী, আমি তোমাকে আজকে সুখী আত্মার দর্শন করাবো। পৃথিবীতে এসে মহাদেব একটি পুরুষ ছাগলের এবং মা পার্বতী একটি স্ত্রী ছাগলের রূপ ধরে এক জায়গায় ঘাস খেতে লাগলো। তখনই সেখানে রাজার ঘোড়ার গাড়ি এসে পৌঁছলো এবং রাজা তাই ছাগলগুলো আর সুন্দর ছায়া দেখে বলল, আমরা এখানে একটু বিশ্রাম করি। রানীর খুব জল তেষ্টা পেয়েছিল।
তাই রাজা সেখানে জল আনতে গেল। তখন পার্বতী মহাদেবকে বললেন, প্রভু, রানী কেন দুঃখ অনুভব করতে পারে না? তখন মহাদেব পার্বতীকে বললেন, রানী আগে সুখী অমাবস্যা ব্রত করেছিল, তাই ও রানী হয়েছে এবং সুখভোগ করছে। এখানেও রাজা গঙ্গার জলে ডুবে মারা যাবে না। এবার যখন রাজা জল নিয়ে ফিরল, তখন রানী রাজাকে সব কথা বলল, আর ওরা দুজন আবার রাজ্যে ফিরে এলো। রাজ্যে ফিরে এসে প্রজাদের সুখী অমাবস্যা ব্রত করার আদেশ দিল। রাজা রানী অমাবস্যা মায়ের পূজা এবং কাহিনী শুনতে লাগলো। এই ব্রত যেদিন শুক্রবারে অমাবস্যা পড়বে সেদিন থেকে শুরু করতে হবে। 21 অমাবস্যা পর্যন্ত করতে হয়। যারা শ্রদ্ধা ও ভক্তি সহকারে অমাবস্যা মায়ের ব্রত করবে, মহাদেব এবং অমাবস্যা মায়ের কৃপায় তারা দুঃখ থেকে সে সবসময় দূরে থাকবে। তো প্রিয় ভক্তগণ, আপনাদের এই কাহিনী কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।